গুড মর্নিং সবাইকে। এখন ঠাকুর মন্দিরের সামনেটা খুব সুন্দরভাবে ফুলমালা দিয়ে সাজানো হচ্ছে। আর এদিকে বাড়ির সকলে মিলে যে সমস্ত সবজি ভোগের জন্য লাগবে সেগুলোই কেটে নিচ্ছিল। আর এদিকে বাবাই তো ঘুম থেকে উঠে এখন দাদুভাইয়ের কোলে বসে একটু আদর খাচ্ছে। আমরা সকলে যাব এখন পুকুরে দেবী ঘটে জল আনার জন্য। আর বৌদি এসেছিল, এসে এখানে কিছুটা দূর্ব বেছে দিচ্ছে। তারপর চলে এসেছিলাম আমরা সবাই মিলে ঘাটে এসে দেবীঘটে জল তুলে ঢাক ঢোল নিয়ে এখন চলে এসেছি বাড়িতে। এসে মায়ের স্নান তো হয়ে গেছে, মাকে এখানে স্নান করিয়ে হলুদের মালা পরানো কমপ্লিট। এদিকে মা মঙ্গলচণ্ডীর ঘট বসানো হবে, তার জন্য আলপনা দেওয়া হচ্ছে। এখানে দেবীঘটের ডাব রেডি করা হচ্ছে। ওদিকে বিভিন্ন রকম সব কাজকর্ম নিয়ে যে যার কাজে ব্যস্ত। এখানে তো আমাদের চণ্ডীর ঘট একদম রেডি। নেক্সট শর্টে দেখা হচ্ছে, টাটা।